আপনারা পার্সন কতজন হবে?
পার্সন তো আছে চার পাঁচশো, এখন কতজন আসে?
এটা হচ্ছে আমাদের প্রেসিডেন্সিয়াল কটেজ। একটা কটেজে তিনটা একটা কটেজে তিনটা মাস্টার বেডরুম থাকে, আর তিনটা মাস্টার বেডরুম আর মাঝখানে ড্রয়িং স্পেস।
প্রেসিডেন্সিয়াল কটেজ, তিনটা মাস্টার বেডরুম।
আর এটা হচ্ছে আমাদের ডিলাক্স ক্যাটাগরি ওয়ান কটেজ।
আচ্ছা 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 আচ্ছা
এটা একটা কটেজে দুইটা রুম থাকে, দুইটাই কাপড় রুম। আর এটার পার নাইট এখন প্রাইস চলছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সুপিরিয়র ফ্যামিলি কটেজ টু। এটার মাঝখানের রুমটা হচ্ছে ফোর পার্সোনাল, দুই পাশে হচ্ছে ফাইভ পার্সোনাল রুম। এক মানে একটা কটেজে টোটাল অকুপেন্সি হচ্ছে চোদ্দ জন।
চোদ্দ জন। চোদ্দ জনের প্রাইস কত?
চোদ্দ জন এটা আমরা ফোর পার্সোনাল মানে রুম হিসাব করি আমরা। এটা যেমন লাইক হচ্ছে আপনার ফোর পার্সোনাল রুমটা, এটার প্রাইস চলছে হচ্ছে তেরো হাজার ছয়শো টাকা।
রুম হিসাব।
আর যেটা হচ্ছে আপনার ফাইভ পার্সোনাল রুম, সেটা পার নাইট প্রাইস চলছে হচ্ছে পনেরো হাজার। আর এটা হচ্ছে
আচ্ছা, সব সব পার্সন মিলে তাই না? মানে ওই রুম হিসাব, রুমে আমি যে কজন থাকতে পারি ওটার তো কোনো ইয়ে নিয়ে ইয়া নাই,
আমরা রুমের হিসাব জি না, রুমে হচ্ছে যদি আপনি ফাইভ পার্সেন্ট রুমটা নেন, অনলি ফাইভ পার্সেন্ট আমরা অ্যালাউ।
ফাইভ পার্সনই থাকতে হবে। ও আচ্ছা,
স্যার আপনি আমার একটু লগেন আসেন আপনি আমার। জি জি জি। আর এটা হচ্ছে ভিআইপি কটেজ, এটাও হচ্ছে প্রেসিডেন্সিয়াল কটেজের মতো অনেকটা যায়। এটা দুইটা মাস্টার বেডরুম থাকে আর মাঝখানে একটা ড্রয়িং স্পেস। আর ডুপ্লেক্স কটেজটা হচ্ছে আপনার ফ্যামিলি কটেজের মতো, ফোর পার্সন, ফাইভ পার্সন আর সিক্স পার্সন হতে পারে।
সুইমিং পুলটা কোন দিকে আপনাদের?
এই যে এটা হচ্ছে আমাদের সুইমিং পুল হচ্ছে দুইটা,
ইনডোর আউটডোর না?
ইনডোর না, মানে এটা দুইটাই আউটডোর। এটা হচ্ছে আমরা ওয়েব পুল বলি, মিউজিক আসবে, হ্যাঁ আসবে সাথে ওয়েব আসবে।
ও আচ্ছা, ওয়েব সিস্টেম আর কি, মানে ডে এ আসবে। আচ্ছা, আর আর একটা কি ওয়েব ছাড়া?
আর এই জায়গা হচ্ছে আমাদের indoor game, movie theatre, recreation, এগুলো সব হচ্ছে এই জায়গায়। উপরে হচ্ছে মুভি থিয়েটার, এই যে ওয়েব হচ্ছে,
ওয়েব হচ্ছে। এখানে কি ডিজে হয়?
জি ডিজে হয়। এখন আসলে আগামী
মানে অ্যাকুরেট ডিজের কি প্রতিদিন তো আর হয় না, নির্দিষ্ট
রেগুলার আপনি ওয়েব হবে, ওয়েবের সাথে মিউজিক
ও না মিউজিক না, মানে ডিজে শো করার মতো লোক থাকে কিনা উপরে, ওইটা থাকে না, ফ্যান্টাসির মতো যেরকম থাকে।
না,
আচ্ছা আচ্ছা, অনলি মিউজিক আর কি, ডিজে মিউজিক। পুরা জায়গাটা কতটুকু এরিয়ার মধ্যে?
একশো একর।
একশো একর। আচ্ছা, একশো একর জায়গা।
এটা হচ্ছে বোটিং এর কায়াকিং।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আমাদের সুপিরিয়র ক্যাটাগরি আরেকটা কটেজ। এটা আপনি দেখবেন কটেজগুলো, একটা কটেজে দুইটা রুম থাকে, দুইটা রুমের জন্য একটা কমপ্লিমেন্ট। পার রুম প্রাইস হচ্ছে এগারো হাজার
এগারো হাজার তিনশো।
তিনশো।
আচ্ছা, বাহ।
আর এটা হচ্ছে আমাদের লাভ ব্রিজ, লাভ bridge.
কি bridge? Love bridge. Oh my god, অনেক সুন্দর।
আর সামনে হচ্ছে লাভ প্লেগ্রাউন্ড।
ও, লাভ সাইন
আর এটা হচ্ছে আমাদের জিপ লাইন। আর ওই জায়গায় হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ। আর সামনে হচ্ছে অ্যাডভেঞ্চার
অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চার কিন্তু।
আচ্ছা,
আর ওই যে পিছনে
আপনাদের এখানে তো সাইকেলিং হয়, সাইকেল আছে না?
জি সাইকেলিং আছে, বোটিং আছে, কায়াকিং।
বোটিং আছে, মাছ ধরার ইয়ে তো আছে না? ফিশিং
তো পাওয়ার আমরা পার আওয়ার পনেরোশো টাকা করে।
পনেরোশো, মাছ ধরার এটা পনেরোশো করে।
আর হচ্ছে আপনি মাছ,
মাছটা কি আমার, আমি যেটা ধরতে পারবো?
মাছের আবার ওটা আবার আপনি কিনে নিতে হবে প্রতি কেজি এক এই এক হাজার টাকা।
প্রতি কেজি এক হাজার। বাহ, আজকের ওয়েদারটা সুন্দর। আপনাদের যে ওই যে বাইরে যে মানে খোলামেলা, এখান তো লোক ঢুকতে পারবে, এটা সিকিউরিটি থাকে না রাতে?
অলওয়েজ সিকিউরিটি থাকে, তার কাটা তার আছে তো ওই যে খুলতে পারে না।
ও আচ্ছা,
Twenty four hours security.
এ তো আসলে একদিনে ঘুরে দেখার সিস্টেমই নাই, এ তো পুরাটা হেঁটে হেঁটে দেখতে গেলে তিন দিনের জন্য আসতে হবে।
সাইকেল আছে, সাইকেল
সাইকেল নিয়ে, হ্যাঁ সাইকেল নিয়ে ঘোরা যাবে।
শোভা হল, ব্যাংকুয়েট হল।
এখানে
এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার দেড়শো জন।
দেড়শো জন।
এটা হচ্ছে বাস্কেটবল অ্যান্ড হচ্ছে ব্যাডমিন্টন।
বাস্কেটবল, ব্যাডমিন্টন।
আর সামনে হচ্ছে আমাদের মিনি জুটা আছে।
আপনাদের বিদেশি কিছু গাছ ছিল না শুনছিলাম, শুধু হরিণ আছে না ভিতরে?
হরিণ, হরিণ আছে, ময়ূর আছে। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যাংকুয়েট হল। এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার দেড় হাজার, দেড় হাজার, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
কত? দেড় হাজার? কি বলেন! ওটা
আর এটা হচ্ছে আমাদের restaurant.
Over, over, nah, nah. Over, baby. I'm making trouble for myself, but I don't know any better. I could call you, but it's too much, so I write a stupid letter for you, saying these things that I cannot.